নবীর ভালোবাসায় দলে দলে যোগ দিন। বিশ্ব নবীর ভালোবাসায় দলে দলে যোগ দিন।
সম্প্রীতি বজায় রেখে সমস্ত মানুষ।
আল্লাহ বিশ্বনবীর ভালোবাসায় দলে দলে যোগ দিন।
আজকের সভার সভাপতি, মঞ্চে উপস্থিত আমাদের সকলের প্রিয় ভাজন হযরত মাওলানা সোওবান সিদ্দিকী সাহেব, পীরজাদা ফুরফুরা দরবার শরীফ, মঞ্চে উপস্থিত আছেন অন্যান্য ওলামায়ে কেরাম,
ঠিক আছে,
সম্মানীয় অতিথি মণ্ডলী, বিভিন্ন গ্রাম থেকে আসা ইমাম সাহেবগণ এবং আমার ধর্মপ্রাণ ভাইয়েরা, আজকে প্রায় দুই তিন কিলোমিটার ধরে আপনারা যে মিছিলের মধ্য দিয়ে নিজেদের অন্তরের ভাষাটা মুখ দিয়ে ব্যক্ত করে বুঝিয়ে দিয়েছেন যে পৃথিবীতে সমস্ত কিছুর থেকে আমরা আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের ভালোবাসা সব থেকে বেশি, সব থেকে বেশি নিজেরা নিজেদের সময়কে কুরবানি করে যে ভালোবাসা আপনারা ব্যক্ত করেছেন।
আরে ভাই আমাকে এগারোটার মধ্যে বলতে হবে, মাথা মুশকিল, বারোশো ছাত্রের পরীক্ষা, বুঝতে পারছি, কমপ্লিটই দিয়ে বারোশো ছাত্রের পরীক্ষা হচ্ছে দু মাস আগে কন্ট্যাক্ট, এটা শুধু মিনিটটার কথা শুনবে,
আজকে হুগলি জেলা পুলিশের যারা কর্মকর্তা আছেন তারা সবাই
ঠিক আছে,
আপনাদের সঙ্গ দিয়েছেন, তারা ছবি তুলেছেন, তারা ভিডিও করেছেন এবং তারাও কিন্তু বুঝতে পেরেছেন এই ভাষার মধ্য দিয়ে মুসলমানরা তাদের ভালোবাসাকে ব্যক্ত করেছেন। আজ থেকে চোদ্দ শত বছর আগে আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দুনিয়ার মানুষের প্রতি এবং আরবের মানুষকে সামনে রেখে গোটা বিশ্বের মানুষের কাছে যে শান্তির বার্তা দিয়েছিলেন, যে সৌভ্রাতৃত্বের বার্তা দিয়েছিলেন, সেই বার্তাতে কিন্তু ভালোবাসা জাগ্রত হয়েছিল। সেই বার্তা, সেই ভালোবাসার মধ্যে যেমন ভাষার একটি ভাষার কোনো প্রাধান্য পায়নি, একটি জাতির প্রাধান্য পায়নি, একটি গোষ্ঠীর প্রাধান্য পায়নি, প্রাধান্য পেয়েছিল মানব সভ্যতা। কেন? এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি মানুষকে সৃষ্টির সেরা সৃষ্টি হিসাবে তিনি এই পৃথিবীতে পাঠিয়েছেন। ফলে মানুষ কখনো হিংস্র হতে পারে না, মানুষ কখনো মব লিঞ্চিং করে নিরীহ মানুষকে হত্যা করতে পারে না, মানুষ আইন হাতে তুলে নিতে পারে না, মানুষ অন্য ধর্মের মানুষ হওয়ার কারণে তাকে হত্যা করতে পারে না। রাজনৈতিক মতাদর্শ আলাদা হওয়ার কারণে, ভাষা আলাদা হওয়ার কারণে, এলাকা আলাদা হওয়ার কারণে কেউ কারো প্রতি বৈরিতা দেখাতে পারে না। এটা কিন্তু ইসলামের ভাষা নয়, এটা মহানবীর ভাষা নয়, এটা প্রিয় রসুলের আদর্শ নয়। তাই জেনে রাখবেন, আমরা যারা প্রিয় রসুলের আদর্শের উপরে বিশ্বাস করি এবং আমরা পৃথিবীর সমস্ত নেতা, সমস্ত রাষ্ট্রপ্রধান, সমস্ত মতাদর্শের যারা প্রধান, এমনকি আমাদের পিতা মাতা, আমাদের সন্তান সন্ততি, তাদের থেকেও কিন্তু আমরা আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা গভীর শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি এবং তার আদর্শকে জীবনের শেষ দিন পর্যন্ত মেনে চলব, এই প্রতিজ্ঞা নিয়ে এই রাস্তায় নেমেছি। আপনারা জানেন উত্তরপ্রদেশে যে মানুষগুলো I love poster লাগিয়ে নিজের বাড়ির দেওয়ালে তারা আটা দিয়ে লাগিয়ে রেখেছিল, সেখান থেকে তারা হিংসার কথা বলেনি, তারা রাজনীতির কথা বলেনি, তারা দেশ বিরোধী কথা বলেনি, অন্য ধর্মের মানুষের বিরুদ্ধে কথা বলেনি, অন্য ধর্মের মনীষীদের বিরুদ্ধে কথা বলেনি, অন্য ধর্মের দেবদেবীদের কথা বলেনি। তারা ভালোবাসার কথা বলেছিল, তারা নবী মুহাম্মাদের প্রতি তারা শ্রদ্ধা দেখিয়েছিল, তারা ভক্তি দেখিয়েছিল, তারা ভালোবাসা দেখিয়েছিল। এই ভক্তি আর ভালোবাসা দেখানো যদি এটা অপরাধ হয়ে থাকে, তাহলে আদিত্যনাথকে আমরা আর যোগী বলতে রাজি নই, আমরা ওকে ভোগী বলবো। আদিত্যনাথকে আমরা হিংস্র বলবো। উত্তরপ্রদেশে আজকে আইনের শাসন নেই, অন্য ধর্মের মানুষদের রাস্তায় নামাজ পড়তে দেওয়া হয় না, অন্য ধর্মের মানুষকে পুলিশ দিয়ে গ্রেফতার করা হয়, বাড়ি থেকে তুলে আনা হয়, মসজিদের দরজা বন্ধ করে দেওয়া হয়, মসজিদের সামনে উলঙ্গ তরবারি নিয়ে মিছিল করা হয়। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জের সঙ্গে গর্ব করে বলতে চাই, আজকের পৃথিবীতে কোথাও দেখেছেন, শুধু বাংলা, ভারত, উত্তরপ্রদেশ নয়, পৃথিবীর কোন দেশ, এমনকি মুসলিম প্রধান রাষ্ট্র যেখানে মুসলিমরা সংখ্যায় নব্বই শতাংশ, সেখানেও কিন্তু দেখেননি যে মুসলমানরা অন্য ধর্মের ধর্মীয় স্থানের সামনে গিয়ে তারা ধর্মীয় স্থানের প্রতি বেয়াদবি দেখিয়েছে, অসম্মান প্রদর্শন করেছে। এই দৃষ্টান্ত আজকের পৃথিবীর কোথাও মুসলমানরা তারা রাখেনি। আমাদের প্রিয় রসুল সম্পর্কে অনেকেই সোশ্যাল মিডিয়ায় কটূক্তি করেন, ফাঁসিবাদী রাজনৈতিক দলের নেতারা কটূক্তি করেন, কিন্তু আমার মুসলিম শুধু নওজোয়ান ভাইরা নয়, এমনকি শিশু ছাত্ররা পর্যন্ত অন্য ধর্মের মনীষীদের প্রতি কখনো অভক্তি প্রদর্শন করেনি। কেন? আমার প্রিয় রসুল বলেছেন যে তোমরা অন্যের দেব দেবীকে গালিগালাজ করবে না। এটি একটা নির্দেশ গোটা পৃথিবীর মুসলিম আবাল বৃদ্ধ বনিতা তারা ওই একটা আদর্শকেই কিন্তু আজকে গোটা বিশ্বে মেনে চলেছে। তাই ভাই আমার, এটাকে হয়তো অনেকেই দুর্বল মনে করতে পারেন, কিন্তু জেনে রাখবেন এটা মুসলমানদের দুর্বলতা নয়, এটা মুসলমানদের একটা আদর্শ। যে আদর্শ আজকে গোটা পৃথিবীতে মুসলমানদেরকে শান্তি ধর্মের অনুসারী এবং অনুগামী হিসাবে সার্টিফিকেট দিতে বাধ্য করেছে। আজকে পৃথিবীর সমস্ত সাংবাদিকদের বলতে হয়, গবেষকদের স্বীকার করতে হয়, ঐতিহাসিকদের লিখতে হয় যে ইসলাম
শান্তির ধর্ম। তাই আজকের যারা প্রিয় রসুলের প্রতি নিজেদের ভক্তি ভালোবাসা প্রকাশ করছেন, তারা কিন্তু শান্তি, সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব এটা দেখিয়েই শান্তির বার্তা দেবেন। আর যারা মুসলমানদের এই এই নমনীয়তা এটাকে দুর্বলতা মনে করছেন, জেনে রাখবেন মুসলমানদের আদর্শের উপরে আঘাত এলে সেটা ফিলিস্তিন হোক, সেটা ইরাক হোক, সেটা আফগানিস্তান হোক, আর সেটা ভারতবর্ষ হোক, সমস্ত জায়গার মুসলমান আদর্শের উপরে আঘাত এলে মুসলমানরা কিন্তু সিংহের মতো গর্জে উঠবে ইনশাআল্লাহ।
সেই ক্ষেত্রে
আমরা কিন্তু কোনো আপোষ করব না। এই কথা বলে সকলের প্রতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে, এবং এখানে আমি অবাক হলাম যে মুসলমান ভাইরা যেমন এসেছেন, হিন্দু ভাইরাও কিন্তু এই মিছিলে তারা পা মিলিয়েছেন, তারা কথা বলেছেন, তারা এর পক্ষে সঙ্গ দিয়েছেন। আমি তাদেরকেও আমার অন্তরের অন্তরের স্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি।